মা শান্তি রাইস মিলের ছাইয়ে ঢাকছে চাকপাড়া জয়রামপুর জাতীয় সড়কে দম বন্ধ সাধারণ মানুষের। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত চাকপাড়া ও জয়রামপুর মাঝামাঝি সংলগ্ন এলাকায় অবস্থিত মা শান্তি রাইস মিল এর লাগাম ছাড়া কার্যকলাপের কারণে বিস্ফোরণ ঘটেছে মানুষের ক্ষোভে। প্রতিদিন ভোর হতেই ট্রাক্টরে করে মিলের ছাই ফেলা হচ্ছে সরাসরি রানীগঞ্জ চোদ্দ নম্বর জাতীয় সড়কের দুই ধারে। ফলে ঘন ধুলোর চাদরে ঢেকে যাচ্ছে পুরো রাস্তা। এই জাতীয় সড়ক দিয়ে প্রতিদিন কয়েক হাজারেরও বেশি মানুষ যাতায়াত করেন, আর সেই মানুষদের চোখে মুখে ঢুকছে উড়ন্ত ছাই, তৈরি হচ্ছে চোখ জ্বালা, শ্বাসকষ্ট ও নানান শারীরিক সমস্যা। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়ে জানিয়েছেন, আমরা মিল কর্তৃপক্ষকে বারবার বলেছি ছাই ফেলতে অন্য জায়গা নির্ধারণ করতে, কিন্তু তারা কোনো কথাই মানছে না। দিনের পর দিন একইভাবে রাস্তার দুই পাশে ছাই ফেলা ফেলে যাচ্ছে। সকালে বেরোলেই দেখি পুরো রাস্তা ধুলোয় সাদা হয়ে আছে। চাকপাড়া মোড় থেকে মল্লারপুর যাওয়ার পথে দাঁড়ালেই চোখে পড়ে রাইস মিলের বিশাল কার্যকলাপ, আর তার ফল হিসেবে রাস্তার দুই পাশে ছড়িয়ে থাকা ছাইয়ের স্তূপ। বাতাসে উড়ে এই ছাই গিয়ে লাগছে পথচলতি মানুষ, দোকানদার, গাড়ি চালক সকলেরই চোখে মুখে। এমনকি স্কুলগামী শিশুদেরও স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব পড়ছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি আরও জোরালো, প্রশাসন এখনই ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। আমরা বিপদে পড়ছি প্রতিদিন, রাস্তায় নেমে সাধারণ মানুষের জীবন বিপন্ন হচ্ছে। কে দেবে এর জবাব? দিনের পর দিন বাড়তে থাকা এই দূষণ ও দায়িত্ব জ্ঞানহীন আচরণের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দিকে তাকিয়ে এলাকাবাসী। তারা আশা করছেন মানুষের এই নৈমিত্তিক দুর্ভোগ যাতে থামে, তার জন্য রাইস মিলকে অবিলম্বে নিয়ম মানতে বাধ্য করা হবে। Bureau report, Tarapith T V.